Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে নানাবিধ গাছ থাকে, আর সেই গাছের মধ্যে কাঁটা জাতীয় গাছ বা কাঁটা জাতীয় ফলের মধ্যে অন্যতম একটি ফল হলো ড্রাগন ফল। ড্রাগন ফল সাধারণত আমাদের প্রত্যেক ছাদ বাগানিদের ছাদে থাকে। এটি অন্যতম এবং জনপ্রিয় একটি ফল গাছ। এই ফল যেমন আমাদের শরীরের বা স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি রোপণ বা পরিচর্যা করতেও কিন্তু অত্যন্ত সুবিধা, কারণ এটিতে বেশি বেশি জল না দিলেও চলে, অর্থাৎ গাছের পরিচর্যা খুব বেশি করতে হয় না। কারণ এই গাছের নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা বা জল নিজে শোষণ করার ক্ষমতা কিন্তু গাছ রাখে। চলুন আজকের ভিডিও থেকে আলোচনা করি এই অক্টোবর মাসে শীতের সময় আপনার ছাদ বাগানে ড্রাগন গাছ ভালো রাখার কী কী রেমেডিয়াল আপনি করুন দেবেন, পাশাপাশি গাছে যদি কোনো ফল থাকে ফলগুলোকে দ্রুত বড় করে তোলার জন্য আপনি কি কি স্টেপ নেবেন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেকে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকে ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। ড্রাগন ফল পছন্দ করে না এমন কোনো ছাদ বাগানই নেই। সেই পছন্দর স্বার্থে এবং সেই ভালো লাগার সুবিধার্থে আমরা ড্রাগন ফল গাছ নিয়ে আসি। অত্যন্ত নর্মাল মাটিতে আমরা গাছ রোপণ করলে গাছ ধীরে ধীরে কিন্তু বড় হয়ে ওঠে। সেই গাছটি যখন বড় হয়ে ওঠে তখন গাছ একটু পর্যাপ্ত হলে গাছের গোড়াতে খাবার দিতে হয়, অর্থাৎ খাবার প্রত্যেকটি গাছের গোড়াতে কিন্তু অনিবার্য। আমাদের বেঁচে থাকার জন্য যেমন খাবার অনিবার্য, তেমনি গাছের বৃদ্ধি, শাখা পোশাখা ভালো, গাছের সুস্থর জন্য কিন্তু অবশ্যই অবশ্যই ড্রাগন ফলের খাবার অবশ্যই দিতে হবে। কি খাবার দিতে হবে? নর্মাল যে গাছে আপনি খাবার দেবেন সেই খাবারটি অর্থাৎ মিশ্র খাবারটি কিন্তু আপনার ছাদ বাগানে গাছের জন্য অবশ্যই প্রোভাইড করতে হবে। তবে এক্ষেত্রে আপনি যে খাবার দেন না কেন সেই খাবারের মধ্যে যেন সমস্ত প্রকার মিশ্রণ, এক কথায় গাছের বেঁচে থাকার জন্য ষোলোটি ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট উপাদান থাকে সেটি কিন্তু দেখতে হবে। অর্থাৎ একটি খাবার বা দুটি খাবার দেবেন, বাকি খাবারগুলো অ্যাবসেন্ট থাকবে এমনটি নয়। এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার হলো মিশ্র খাবার, অর্থাৎ শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড একত্রে মিশিয়ে যে খাবারটি প্রস্তুত করা হয় সেই খাবারটিকে বলা হয় মিশ্র খাবার। এই মিশ্র খাবার ছাদ বাগানে ছোট থেকে গাছের গোড়াতে আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর কিন্তু দিতে হয়। ধীরে ধীরে দেখবেন গাছ বড় হয়ে উঠবে। যে কোনো ছোট গাছের ক্ষেত্রে এই ধরনের খাবার যদি আপনি স্টেপ বাই স্টেপ প্রস্তুতকরণ করেন বা প্রয়োগ করেন তাহলে দেখবেন গাছ খুব দ্রুত সহকারে বড় হয়ে উঠবে। এখানে একটি ছোট্ট টবের গাছ দেখুন, যে গাছটি কিন্তু কয়েকদিন আগে নিয়ে আসা এবং কয়েকদিন আগেই কিন্তু গাছটি অন্য জায়গা থেকে আমার কাছে চলে এসছে।
সেই গাছটিকে কিন্তু তাদের বাড়িতে বাড়ছিল না এবং একদম কিন্তু গ্রোথ বন্ধ ছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আমার কাছে আসার পরে গাছের কিছু উন্নত খাবার, যে খাবারটি মিশ্র খাবার আপনাদের এক্ষুনি বলছিলাম, সেই খাবারটি প্রোভাইড করেছিলাম। দেখুন এখন আপনারা দেখতে পাচ্ছেন। আশ্চর্যের বিষয় হলো, আমার বাড়িতে আসার পরে গাছের কিন্তু বৃদ্ধি হতে শুরু করেছে। দেখতে পাচ্ছেন গাছের কিন্তু নতুন ডালপালা হতে শুরু করেছে। এইভাবে কিন্তু ছোট গাছগুলোকে বৃদ্ধি করতে হয় বা বৃদ্ধি করার জন্য উপযুক্ত পরিমাণ খাবার দিতে হয়। এবারে গাছ যখন বৃদ্ধি করবেন, গাছ যখন ধীরে ধীরে বড় হয়ে উঠবে, তখন কিন্তু একটা পদ্ধতি আপনাকে মেনে চলতে হবে। কারণ ড্রাগন গাছের ডাল সবসময় কিন্তু ঝুলে দিতে হয়, তাই কিন্তু ছাদের নিচে কিন্তু ঝুলিয়ে দিয়েছি। এই ঝুলন্ত ডাল ছাড়া কিন্তু ড্রাগন গাছে ফুল আসে না। তাই মনে রাখবেন, ড্রাগন ফুল আসে সবসময় ঝুলন্ত ডালে। তাই গাছের ডালগুলোকে সবসময় কিন্তু ঝুলিয়ে দেবেন বা ঝুলন্ত অবস্থায় রাখার চেষ্টা করবেন। যখনই আপনি গাছের ডাল ঝুলিয়ে রাখবেন বা ঝুলন্ত রাখার চেষ্টা করবেন, তখনই কিন্তু গাছ ম্যাচুরিটি হওয়ার সাথে সাথে গাছে ফুল বা ফল আসবে। এই মুহূর্তে অক্টোবর মাস, আপনার ছাদ বাগানে ড্রাগন গাছের ফুল আসা সিজন পুরোপুরি শেষ। কারণ ড্রাগন গাছে ফুল আসে বর্ষাতে, আর বর্ষার সময় কিন্তু গাছের বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ কিন্তু অনেক ধরনের রোগও দেখা যায়। তাই এই বর্ষার সময় যেহেতু ছাদ বাগানের বিভিন্ন ধরনের পরিচর্যা করতে হয়, যেমন ফুলের পরিচর্যা, গাছের বিভিন্ন রোগবালাই ব্যাধির পরিচর্যা করতে হয়। শীত অর্থাৎ এই সময় অক্টোবর মাসেও কিন্তু ছাদ বাগানে নানা ধরনের সমস্যাও কিন্তু গাছে দেখা যায়। এর মধ্যে অন্যতম সমস্যা হলো ফাঙ্গাসের আক্রমণজনিত সমস্যা, এছাড়া নানাবিধ সমস্যা কিন্তু দেখতে পাওয়া যায়। তাই কিন্তু এই সময়ও গাছে নানা প্রকার ফাঙ্গিসাইড বা কীটনাশক প্রয়োগ করতে হয়। গাছটি যখন ম্যাচুরিটি হয়ে যায় তখন গাছে কিন্তু অটোমেটিকলি ফুল চলে আসে, আপনাকে কিন্তু কোনো রকম চিন্তা করতে হয় না, সেটি গাছ কিন্তু নিজে দায়িত্বে ফুলটা নিয়ে আসে। তাই প্রথম কাজ হলো গাছকে ম্যাচুরিটি করা। ম্যাচুরিটি করতে গেলে প্রতি আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর খাবার দিতে হয়, সঙ্গে নাইট্রোজেন ঘটিত অর্থাৎ ফসফরাস এবং পটাশ ঘটিত খাবার কিছু প্রোভাইড করতে হয়। এই ফসফরাস এবং পটাশ ঘটিত খাবার প্রোভাইড আপনাকে করতে হবে গাছের গোড়াতে বা স্প্রে ফর্মে। আপনি যখন গাছের গোড়াতে করবেন তখন সেটি জলে গুলে গোড়াতে দিয়ে দেবেন, যখন স্প্রে ফর্মে করবেন সেটিও তখন জল গুলে কিন্তু স্প্রে করবেন। অর্থাৎ এনপিকে জাতীয় খাবার যেন উনিশ উনিশ উনিশ, আঠারো আঠারো আঠারো, জিরো জিরো ফিফটি এই ধরনের খাবারগুলোর কথা বলছি। এই ফসফরাস পটাশ ঘটিত খাবার গাছকে শক্তিশালী করে, গাছকে বেঁচে থাকার রসদ যোগায় এবং গাছকে ফুল ফল আনার জন্য উপযুক্ত করে তোলে দ্রুত। তাই অক্টোবর মাসের শীতের শুরুতেই আপনার প্রথম দরকার একটা মিশ্র খাবার গাছের গোড়াতে দিয়ে দেওয়া। আপনার কাছে থাকা যে কোনো প্রকার মিশ্র খাবার আপনি প্রোভাইড করুন আজই। এই মিশ্র খাবার দেওয়ার পরবর্তী প্রায় দশ থেকে বারো দিন পরে আপনি একটা এনপিকে জাতীয় খাবার স্প্রে করবেন, অর্থাৎ আঠারো আঠারো আঠারো, উনিশ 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 এই ধরনের খাবারগুলো স্প্রে করবেন এবং প্রতি সপ্তাহে আপনি একবার করে ফাঙ্গিসাইড বা কীটনাশক স্প্রে করবেন। ফাঙ্গিসাইড স্প্রে করলেও কীটনাশক যদি দরকার না হয়, দরকার স্প্রে করার দরকার নেই, তবে ফাঙ্গিসাইডটা অবশ্যই স্প্রে করবেন, কারণ শীতের সময় বিভিন্ন কুয়াশা, শিশির ইত্যাদির কারণে গাছে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ ঘটতে পারে। সেই আক্রমণজনিত কারণে গাছের দুর্বল হয়ে যায়, সেই দুর্বলতা থেকে গাছের নানাবিধ সমস্যা হতে পারে। তাই সেই সমস্যা যাতে না হয় তার জন্য কিন্তু আপনাকে ফাঙ্গিসাইড কন্টিনিউয়াসলি স্প্রে করতে হবে। গত কালই কিন্তু আমি গাছে ফাঙ্গিসাইড স্প্রে করেছি, তার কিন্তু প্রভাব আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এই যে একটা নীল কালারের আমি মেনশন করে দেখাচ্ছি, দেখুন এটা, অর্থাৎ আমি কিন্তু কন্টিনিউয়াসলি গাছে ফাঙ্গিসাইড স্প্রে করি সারা বছরই। তাই মনে রাখবেন, গাছ ম্যাচুরিটি থেকে শুরু করে অর্থাৎ গাছের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ফাঙ্গিসাইড কিন্তু আপনাকে প্রতি সপ্তাহে একবার করে স্প্রে করতে হবে, এতে কিন্তু গাছ ভালো থাকবে। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, মনে রাখবেন ছাদ বাগানে কাঁটা জাতীয় গাছের মধ্যে ক্যাকটাস অন্যতম। গাছের গোড়াতে জল আপনি একটু কম দিলেও চলবে, কারণ ক্যাকটাস আমরা জানি মরুভূমির অঞ্চলের গাছ। ক্যাকটাসের গায়ে কাঁটা থাকার কারণ কিন্তু এই কাঁটার মধ্যে প্রচুর পরিমাণে জল জমা রাখে। এরও কিন্তু সেরকম একটা অবস্থা, অনেক দিন পর্যন্ত জল না দিলে কিন্তু গাছটি বেঁচে থাকে। অর্থাৎ যখনই আপনি জল দিচ্ছেন, জল টেনে নিয়ে কিন্তু এই কাঁটার মধ্যে কিন্তু এ কিন্তু স্টোর করে রাখছে। এটি কিন্তু অত্যন্ত একটা সত্যি কথা বা বৈজ্ঞানিক একটা বিষয়। তাই কিন্তু মনে রাখবেন, আপনি জল দশ দিন, বারো দিন, পনেরো দিন না দিলেও কিন্তু গাছ মারা যাবে না, এটুকু কিন্তু মনে রাখবেন। তবে নর্মালি গাছ বেঁচে থাকার জন্য যতটুকু জল দেওয়ার দরকার একটু জল দেবেন, না পারলে দেওয়ার দরকার নেই। তবে একটা নির্দিষ্ট সময়ের পরে কিন্তু গাছে জল দিতে হবে, এটুকু মনে রাখবেন। এইভাবে পরিচর্যা করুন, গাছ বাড়িয়ে তুলুন, ম্যাচুরিটি হোক এবং সিজনে প্রচুর পরিমাণে আপনার ছাদ বাগানে ফুল আসুক, এই শুভকামনাই রইল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি ভালো আছেন, আশা করি ভালো লেগেছে। আজকের ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই Khamari Kamol ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।